এ আমার ভালো বন্ধু। হ্যাঁ
मेरी तो गांड फट गई यार।
मेरी क्या कम गांड फटती है, तेरे से पहले फट गई मेरी।
চলো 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 চলো, এই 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 টানছে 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 টানছে। এসছি আজকে একটা নতুন ভিডিওতে। অনেকদিন পর আজকে রাইডে বেরালাম। অনেকদিন ধরে ব্লগে আসা হয় না, কারণ এই যে কালো রাইডের জন্য। আর ওই যে এদিকে এদিকে শোন শোন, ও ছ মাস ওর সাথে কোনো ইসে হয় না, কারণ একটা কারণ ছিল বলে।
রিয়েল বয়।
সেটা তোমরা যদি ভিডিও চাও তো আমরা দিতে পারি। আর ও ছিল না একটা ভিডিওতে, কারণ একটা সমস্যা ছিল তার জন্য। আর এদিকে চাচা রাইডার আমাদের রয়েছে, কিন্তু ও কোনো কথা বলবে না।
না দাদা,
দাদা দাদা স্যার দাদা মুড অফ। দাদা এই দাদার সাথে, কালো রাইডারের সাথে এই চাচা রাইডারের আজকে ঝামেলা হয়েছে কয়েকদিন আগে, তার জন্য এটার জন্য কথা। সানসেটটা ভিউটা দেখো, পুরো ব্রিজে দাঁড়িয়ে রয়েছে এখন, ঠিক আছে। এখানে ছোট্ট একটা ব্রিজ রয়েছে, এখানে সানসেটটা দেখতে পারো ভিউ।
এ দাদা কোচ মেরে দি গাইস, কি বলছো?
আর চলো তো সোজা একদম আমরা রাইডে যাই, রাইডে গিয়ে তারপর তোমাকে দেখাচ্ছি। হেভি মজা করবো আজকে, দেখি দেখা যাক কি করতে পারি আমরা। তো চলো সোজা একদম লাইন আপগুলো দেখতে পাচ্ছ গাইজ, এই একটা cycle, এই যে চাচা রাইডার, হ্যাঁ, আর এই যে আমাদের বিশ্ব বাংলা, ও আলাদা ঠিক করছে। এই যে আমাদের কালো দাদা, আর এই যে স্যাড বয়, আর এই যে আমাদের আপার রাইডার। তো এই যে cycle টা দেখতে পাচ্ছ, cycle টা, হ্যাঁ এটা হচ্ছে ওর cycle, ও নতুন cycle কিনেছে। আগের যে ভিডিওগুলো তো ওগুলো তোমরা দেখতে পারবে না, কারণ এটা নতুন। হ্যাঁ এই যে এই যে cycle দেখতে পাচ্ছ, হ্যাঁ
এ ভাই তাহলে আজ চল রাইডে চল। আর
চলো চলো। এই যে আমার cycle, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার cycle, ঠিক আছে। অতটা ভালো না,
অতটা ভালো না, কিন্তু এখানে সব থেকে গ্রুপের মধ্যে
আজকে ভাবছি একটা ড্র্যাগ রেস করবো। তো চলো একটা লোকেশনে গিয়ে ওখানে আমরা ড্র্যাগ রেস করবো।
সবার মধ্যে হয়ে যায়, সবার মধ্যে।
আর cycle টা দেখতে পাচ্ছ, আর এই যে ভিউ লোকেশন। চল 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 চল। ওরে কালুটা রেস শুরু করে দিয়েছে, সব রেস। আমিও টানা শুরু করে দিচ্ছি। এখানে সব টানছে, ও সব টেনে বেড়ে যাচ্ছে। কালুটা আর ওই যে যাচ্ছে, বিনা প্যাডেলে দৌড়াচ্ছে। আজকে টানাটানি হবে শুধু। দুয়ার ছেড়ে দুয়ার ছেড়ে, আহা হা, বিনা প্যাডেলে। এই এই মজা আসছে, মজা মজা।
Two thousand years later.
ওর আর ওর কোনো সম্পর্ক নেই, ঝামেলা বাড়বে। এ ভাই তো ওকে কালু বলে বলে তার জন্য রেগে যায়, ও ওকে কালু বলে কেন?
ভাই একটু পিছনে চাপ ভাই। ঠিক আছে গাইস, তোমরা নামটা দিয়েছো কালো, আমার
আরে ছাড়ে ছাড়ে, আশেপাশে ভিউটা দেখায়নি, দাঁড়াও। সানসেটটা দেখো একদম, ওই যে মু মানে সূর্য, ঠিক আছে। আর আশেপাশে ভিউটা দেখতে পাচ্ছি, এটা পাখি রয়েছে এখানে, এই সব দাঁড়িয়ে রয়েছে, সব গ্রুপে দাঁড়িয়ে রয়েছে। হ্যালো, কি আগে যাবা?
না চাপা খেয়ে নিয়েছে, আর একটুখানি চাপ খেয়েছে যে এই যে কি যেন ওর নাম ভাই, বিশ্ব বাংলা।
একটু দাঁড়াবা, রেস্ট হবে এখানে। ওর নাম কি? এ বিশ্ব বাংলা, লজ্জা পাচ্ছিস কেন?
আর ওর নাম হচ্ছে মনা, আমাদের মনা এই যে দাঁড়িয়ে আছে।
চাচা হোটেল।
হ্যাঁ সেটা সবাই জানে।
চাচা দল কুতকুত।
আপনাদের
হ্যাঁ
রোহিত সাইকেলটা, ওর সাইকেলটা ভেঙে গেছে বলে লোকের cycle ভাড়া করে দশ টাকা দিয়ে নিয়ে আসছে। তোমরা একটু সাপোর্ট করো, ও cycle কিনবে।
এই এই লজ্জা পাবি না, যেটা সত্যি সেটা বলে না, সত্যি কথা বল, সত্যি কথা বলবে আজকে। হ্যাঁ না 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 চুপ কর, চুপ কর, সত্যি কথা বলবে, ব্লগে সত্যি কথা বল যে আমি লোকের
কালু কখনো সত্যি কথা বলে না, বললো না।
আমার সাইকেলটা ভেঙে গেছে।
ও cycle নিয়ে আসছে তো লজ্জা কিছু, কালো আর জিও
সবাই সবাই একটু সাপোর্ট দাও, সবাই একটু
বিশাল
এটা সাপোর্ট দাও, ঠিক আছে?
সাপোর্ট দাও।
ব্লগে বেরাচ্ছে,
শিখে আছে। ও একটা cycle কিনবে, সবাই সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও
A few moments later.
ক্যামেরাটা নিয়ে, ঠিক আছে? ওর সাথে একটু কথা বলে আসতে পারবি? যা, তোর চ্যালেঞ্জটা দিলাম, যা চলে যা, চলে
পারবো পারবো কেন পারবো। হ্যালো ভাই, হ্যালো।
मेरी तो गांड फट गई यार। मेरी क्या कम गांड सबसे तेरे से पहले फट गई मेरी।
बहन तो पैसे भी हम दे ले हैं, गांध भी हम बतवा ले हैं।
तो हम कल क्यों हम तूती हैं थाए थे।
A few moments later.
সাইকেলটা আজকে মুছে এনেছি, দেখো গ্লো করছে, দেখছো? এ cycle টানাটানি করবো, হ্যাঁ এ কি আরে cycle চালাবো, তার মানে এ কি দেখো গাছ টানাটানি করছে।
cycle এ টানাটানি করবি?
Two thousand years later.
চল চল চলে আয়, মেন লোকেশনে চলে এসেছি, আর ফাঁকা ফাঁকাই আছে এই জায়গাটা। একটা কথাবার্তা বলবো, গেজাবো একটুখানি চলে যাবো। আজকে এখানে একটা ছোটোখাটো একটা মানে মোটামুটি একটা ছোটোখাটো একটা ড্র্যাগ রেস করবো cycle নিয়ে। আর আমাদের মেন লোকেশন চলে হালকা একটা অফরোডিং হবে। এখানে লোকজন আছে তো কি আছে, একটু রিয়াকশান পাচ্ছি, সবাই ভাবছে আমরা কী করছি, ভিডিও বানাচ্ছি বিকালবেলা।
আকাশ, এই ঘন্টা আগে মনে হয় দুর্গা পূজা না কালী পূজা চ চ চ করে কোথায় নিয়ে গেছিল?
চ চ চ এনে দাঁড়া, এনে দাঁড়া, চ চ চ এনে দাঁড়া, এনে দাঁড়া।
আবার শুরু করতে, চ আবার শুরু করতে।
এই যে গাইজ আছে, এটা আমাদের গায়ক, গায়ক চলে এসেছে, গান করবে, গান করে দেখাও একটুখানি।
গান করবো?
হ্যাঁ
मैं निकला ব্রাহ্মণডে
আহা দাঁড়া, ড্র্যাগ রেস করবো, যেটা করবো সেটা জেনুইন থাকবে, ঠিক আছে গাইজ? আমরা কোনো কিছু মিথ্যে কথা বলবো না। এই এই সাইকেলের সাথে আর এই সাইকেলে একটা রেস হবে, আর এ যাই না, এই মাঝখানে দাঁড়া রয়েছে।
দেড়শো।
ও ঠিক আছে ভাই, ছাড়ি ছাড়ি, তোর তোর সাথে কোনো রেস হবে না, তোরটা পরে কোনো অন্য কোনো ভিডিওতে দেখবো। চলে যা, এখন সাইডে দাঁড়া। আর এ আর এ কালো রাইডার বাসের রেসে কেন ওর নাম এখন ঠিক করছে, সব
গাইস
ওকে ওকে ওকে
সব একই মাপে আছে। এই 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 আগে না, আগে না, আগে না, আগে না, চিটিং হবে না, চিটিং হবে না।
না গাইস, চিটিং হবে না এখানে, কোনো চিটিং করার জন্য হচ্ছে না।
এখানে কালো রাইডার চিটিং করার চেষ্টা করেছে, কোনো চিটিং হবে না।
ওকে ওকে, ওখানে চলো চলো, ওইদিকে যা, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান উধার উধার।
ও আর ও হ্যাঁ ঠিকঠাক আছে পুরো মাপ। ঠিক আছে, এবার তুই শুরু কর, থ্রি টু ওয়ান বলবি আর গো বলবি, ঠিক আছে?
রেডি তো? একটু পিছনে, হালকা পিছনে চিটিং করছো আমি দেখছি।
হুম হুম
Okay, three two one go.
one two.
চলো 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 চলো।
पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले पहन के लौड़े रुक तेरी बहन ले मादर।
টানছে টানছে টানছে,
पकड़ बहन के लौड़े
দাঁড়া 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 দাঁড়া।
করে দিয়েছি, মোচা পড়ে গেছে কালোর মাথায়।
গাইস এই দেখো, এই দেখো গাইস, এই দেখো, এই আমার ভালো বন্ধু। হ্যাঁ
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना।
ভালো লাগে না,
এখানে তো ভালো লাগে না।
তোমরা যদি তাহলে কালুকে
আমি শোন, এবার তোমার ঠিক দয়ে যায়। এই আরে এই
নিতে হবে অ্যাম্বুলেন্স।
माय के चोदो मामो तेरा बहिन के चोदो महावीर वाला तेरा मैया के।
গাইস কালু কিন্তু পুরো
লাগবে কিন্তু ভাই,
আরে করিস না,
ফুল ফর্মে আছে।
আমি মারবো ভাবতে।
কালু কিন্তু আমাকে মেরে
কে কে
না মারলো না, মারলো না,
গাইস ওকে মারলো কেন গাইস?
তোমাদের জন্য আবার হলো, তোমাদের জন্য আবার
আমার ভালো বন্ধু গাইস, এই দেখো গাইস, এই দেখো
মারছে বুঝছি,
রিস্ক নিতে হলো।
গাইস, এই দেখো গাইস, এই দেখো পম
লাগবে
ভিডিওর মধ্যে
পম,
কিন্তু ভাই।
ভিডিওর মধ্যে মারামারি হবে না।
ভিডিও করতে পারে ভাই, আমি করলে পারে
মারামারি হবে না গাইস, পম পম, এই যে পম পম গাইস, পম পম পম
ভিডিও চলতেছে
হ্যাঁ
গাইস, পম পম দেখো, এই যে
না, কালকে মারামারি হবে, চাকু দিয়ে
মারামারি হবে, বন্ধু কি আইবো
আমি
গাইস, এদের পাগলামি চলতে থাকবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমরা আজকে এখানে এন্ড করি, ঠিক আছে। আজকে অনেক মজা আসলো আর ছোটটা ড্র্যাগ রেস করলো, আজকের জন্য এইটুকুই থাকুক। তো আমরা ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, আজকে সাড়ে ছটা বাজে, শীতকাল প্রায় অল্প অল্প শীত করছে, ঠিক আছে। তো চলো আজকে এইটুকুই, টাটা করে দে, টাটা করে দে সবাই।
শীতকাল কিন্তু অনেক হয়ে এসেছে। বাই বাই গাইস, আবার দেখা হবে।
এই কালোটা টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর,
গাইস টাটা। ও।
টাটা।
টাটা। তো চলো আজকের জন্য এটুকুই, তো চলো বাই, ঠিক আছে গাইস। এ ভাই দেরি হয়ে গেছে জানি, একটু টানতে লাগবে ভাই, টানতে লাগবে। আজকে পাঁচটা পঁচিশ বাজে আমাদের পড়া রয়েছে মনে হয়, ওর পড়া হয়েছে তো, পড়া হয়েছে, টানতে লাগবে গাইস। পাঁচটা ভিডিওর জন্য দেরি হয়ে গেছে, কিন্তু আমরা টেনে বেরাবো।
ফুল রাইড গাইস, ফুল একশো একশো কিলোমিটার পার হয়ে চালাচ্ছি গাইস।
হ্যাঁ ওর ওই যে আমাদের একশো কিলোমিটার।
এই এই এই।
ভাই ভাই ভাই।